সবুজের মাঝে প্রকৃতি। ফুলবাড়ীয়া বাজারের ঠিক পশ্চিম পাশ দিয়ে কৃষকের বোনা ধান ক্ষেতের যে সবুজের সমারোহ, সেই সবুজের সমারোহের মাঝখানে আপনি যখন বসে একটু সময় অতিবাহিত করবেন, অবশ্যই আপনার মন ভালো হতে বাধ্য। আমি এবং আমার কিছু ছোট ভাইদেরকে নিয়ে বৈকালিক আবহাওয়া উপভোগ করার চেষ্টা করলাম। ফুলবাড়ীয়া বাজারের ঠিক পশ্চিম পাশেই এই সবুজের সমারোহ। আপনারা যারা বাজারে থাকেন, অবশ্যই আপনারা এদিক দিয়ে একটু ঘোরাফেরা করে আপনাদের মন ফ্রেশ করে নিতে পারেন। এখানে আপনি পাবেন একদম বিশুদ্ধ আবহাওয়া, বিশুদ্ধ বাতাস, যেখানে আপনি হাঁটাচলা করলেও আপনার মন ভালো হতে বাধ্য। ফুলবাড়ীয়া বাজারে ঠিক পশ্চিম পাশ দিয়ে যে নদীটা বয়ে চলেছে, আমাদের গোয়ালিয়া নদী, যেটা তুরাগের অববাহিকা, তুরাগের শাখা, সেই গোয়ালিয়া নদীর পাশ দিয়ে কৃষকের বোনা ধান ক্ষেত, যেখানে আপনি যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ দেখতে পাবেন। ওই পাশ দিয়ে সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফুলবাড়িয়ার উপর দিয়ে মাওনা টু কালিয়াকৈর হাইওয়ে চলে গিয়েছে। এদিক দিয়ে আমাদের নদী, গোয়ালিয়া নদী, এটা হচ্ছে আমাদের ফুলবাড়িয়া বাজারের পশ্চিম পাশটা, যেটাকে আমরা ঘাটপাড় বলে থাকি। এইখান থেকে একটা সময় আমরা ফুলবাড়িয়া থেকে লঞ্চ যুগে কালিয়াকৈর যেতাম। নদীর মাঝামাঝি এদিক দিয়ে চলাচল করার জন্য একটা বাঁশ দিয়ে একটা সাঁকো তৈরি করা হয়েছে, যেখান থেকে মানুষ পারাপার হয় নদীর। এখন যেহেতু বর্ষাকাল না, এর কারণে নদী পানি শুকিয়ে গিয়েছে। আপনারা যে আমি যে জায়গাটায় বসে রয়েছি, বর্ষাকালে কিন্তু এখানে বসে থাকার কোনো উপায় নাই। এই সবুজের যে গালিচা আপনারা দেখতে পাচ্ছেন, বর্ষার সময় কিন্তু একদম পানিতে টইটম্বুর হয়ে যায় এখানে। এখানটায় আপনারা এসে আপনাদের মন ভালো করে নিতে পারেন। অবশ্যই ভালো লাগা কাজ করবে আপনাদের। আপনারা অবশ্যই এখানে চলে আসবেন মন ভালো করার জন্য। এটা আমাদের গোয়ালিয়া নদীর এখান দিয়ে উপর দিয়ে আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুলবাড়িয়া বাজার থেকে দক্ষিণ পাড়ার দিকে যে রাস্তা, এখানে মাঝখানে একটা ব্রিজ নির্মাণ হচ্ছে, নির্মাণ কাজ চলছে। অবশ্যই ভালো লাগা কাজ করবে, আপনারা অবশ্যই এখানে ঘুরে যেতে পারেন। ধন্যবাদ।